আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চকলেট পুডিং বানিয়ে দেখাবো। আর এটা তৈরি করা যেরকম সহজ, খেতে কিন্তু ভীষণ মজার। তো চলুন এই সহজ রেসিপিটা শুরু করি। তো রেসিপি শুরু করতে করতে একটা রিকোয়েস্ট করি, যদি আমার চ্যানেলে নতুন হন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথায় কথায় আমি একটা প্যানের ভিতর দিয়ে দিয়েছি দুই কাপ জাল করা ঘন লিকুইড দুধ। আর আমি কিন্তু এখনও চুলাটা জ্বালাইনি, আর চুলাটা না জ্বালানো অবস্থায়, বন্ধ থাকা অবস্থায় সব উপকরণগুলো দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমার হাতের মেজারমেন্ট কাপটা কিন্তু দুই কাপের, মানে হাফ লিটারের। যা হোক, এবার আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ বা দুই কাপ দুধের জন্য হাফ কাপ চিনি, অর্থাৎ প্রত্যেক কাপের জন্য ওয়ান ফোর কাপ চিনি। তো এবার দিয়ে দিচ্ছি দুই কাপ দুধের জন্য দুই টেবিল চামচ কোকো পাউডার।
আর কোকো পাউডারটা একটু ভালো ব্র্যান্ডেডটা নেওয়ার চেষ্টা করবেন, এতে করে পুডিংটা খেতে ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি দুই কাপ লিকুইড দুধের জন্য দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আর এটা চাইলে বাড়িয়ে নেওয়া যাবে, আবার না নিলেও হবে, কোনো সমস্যা নাই। তবে গুঁড়া দুধটা দিলে এই পুডিংয়ের স্বাদটা কিন্তু বেশি হবে।
তারপরে দিয়ে দিচ্ছি আমরা ছোট মিনি প্যাকেট, তিন টাকা কিংবা পাঁচ টাকার যে মিনি প্যাকেট কফি থাকে সেই কফির এক প্যাকেট দিয়ে দিলাম। আর কফিটা দিলে কালারটাও ভালো আসে, আর অনেকে কফি পছন্দ করে, সেই কফির ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর আসে। চাইলে দিতে পারেন, না চাইলে কফিটাও বাদ দিতে পারেন।
তারপরে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা চকলেট ফুড কালার।
তারপরে দিয়ে দিচ্ছি আমি এক টুকরো চকলেট, ডার্ক চকলেট।
ঘরে যদি ডার্ক চকলেট না থাকে, এখানে চকলেট চিপস কিংবা আপনারা রেগুলার বাচ্চারা যে চকলেটগুলো খায় মিল্কগুলো, সেগুলো দিয়ে দিতে পারেন। তারপরে আমি লাস্টে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার।
এখান থেকে আমি এক টেবিল চামচ আগার আগার পাউডার নিচ্ছি, অর্থাৎ প্রত্যেক কাপের জন্য আপনারা এক চা চামচ আগার আগার পাউডার নেবেন।
আগার আগার পাউডার নিয়ে আমার কাছে অনেক কমেন্ট আসে, আপনারা যারা অন্য অন্য আগার আগার পাউডার কিনে জেলিটা জমাতে পারেন না, তাদের আমি বলবো আপনারা হাইকো ব্র্যান্ডের আগার আগারটা কিনবেন, ইনশাল্লাহ পারফেক্টলি যে কোনো জেলি পুডিং জমবে।
যা হোক, এবার সব কিছু একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি আর খুব ভালো করে মিশিয়ে নিব। তো এরকম যখন মিশে যাবে তখন আমি চুলাটা জ্বালিয়ে দিব এবং রান্না শুরু করব। তো এই চকলেট নিয়ে আপনারা অবশ্যই চিন্তা করতে পারেন যে চকলেটটা গলবে কিনা, অবশ্যই গলে যাবে। ওটা আপনার চুলার আঁচটা যখনই বাড়তে থাকবে এবং চুলার আঁচটা শুরু হয়ে যাবে তখনই কিন্তু চকলেটটা গলা শুরু করবে। আর দেখতেই পারলেন আমি কিন্তু একটা নাইফ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে কিন্তু চকলেটটাকে এর ভিতর গলিয়ে নিয়েছি। আর চকলেটটা গলে যাওয়ার পরে তারপরে আমরা একটা বলক উঠিয়ে নিচ্ছি। অতএব বুঝতে পারছেন চকলেট গলে গিয়েছে কিন্তু বলক ওঠার আগেই। তো এখন সব কিছু যখন ভালো মতো একটা বলক উঠিয়ে নিয়েছি তখনই আমি একটা মোল্ডে ঢেলে দিচ্ছি। তো এরকমের আমি একটা কেকের মোল্ডে নিয়ে নিলাম সম্পূর্ণ মিশ্রণটি ঢেলে। তো ঢেলে দিয়ে তারপরে আমাদের ওয়েট করতে হবে শুধু এটা ঠান্ডা হওয়ার জন্য, এটাকে কিন্তু ফ্রিজে রাখার প্রয়োজন নেই। আর যেহেতু আমরা ডার্ক চকলেট দিয়েছি, তো ডার্ক চকলেটের জন্য এর উপরে দেখতে পাচ্ছেন একটু তেল তেল ভেসে আছে। এটা কিন্তু অনেকে বলতে পারে যে এটা ঘেমে গিয়েছে কিংবা ফ্রিজে রেখেছিলাম, না, এটা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হালকা একটু তৈলাক্ত তৈলাক্ত ভাব হয়েছে। যা হোক, এখন আমরা এটাকে আনমোল্ড করে নিব। তো আমি একটা নাইফ দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে তারপরে আমি আপনাদের আনমোল্ড করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে এই চকলেট পুডিংটা। তো তার আগে আমি একটুখানি কোকো পাউডার দিয়ে দিচ্ছি উপর দিয়ে, এতে করে কোকো পাউডার দিলে দেখতে খুব সুন্দর লাগে। এটা কিন্তু আসলে দেখার সৌন্দর্যের জন্য, এখানে সবার যে দিতে হবে তা কিন্তু না, ডেকোরেশনের জন্য এই কাজটা আমরা করছি। যা হোক, এর ভিতর কিন্তু আমাদের পুডিংটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, শুধু আপনাদেরকে একটু কেটে দেখানোর পালা। তো আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। আসলে কাটতে কাটতে এর ভিতরে কিন্তু আমার ছোট মেয়ে চলে এসেছিল। যা হোক, আমার রেসিপির মাঝখান থেকে আপনাদের একটু ধরে দেখাবো সেই সুযোগটা ছিল না। যা হোক, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর পারফেক্ট হয়েছে। তো আমার রেসিপিগুলো আপনাদের কাছে যদি একটু ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা দেখার শেষে একটা লাইক দিয়ে দিবেন, আর রেসিপি কেমন লেগেছে এটাও কমেন্টে জানাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো এর ভিতর আমাদের লিটল চোরটা চলে এসেছে, চকলেট চোর। যা হোক, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।